So hey everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো আমি কি করে আজকে আম তেল বানাবো। আম তেলটা হলো তোমার আচারের মতনই। তো আমি আম তেলটা কি করে বানাবো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই আম তেলটা আমি কার কাছ থেকে শিখেছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি আমটাকে ঘষে নিয়েছি, এটা দিয়ে ঘষে নিয়েছি, ঘষনি দিয়ে ঘষে নিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে হালকা হাতে এটাকে চিপে নিয়ে আমি এটাকে বয়ামে ভরে দিব। এটা বয়ামে ভরে দিয়ে যখন এটা বয়ামে ভরে দিব, ভরে দেওয়ার পরে তোমরা এটার মধ্যে অল্প হলুদ, শুধু কালার হওয়ার জন্য অল্প হলুদ দিয়ে দিবে, আর হলো তোমার লবণ দিবে, যতটা মানে প্রয়োজন লবণ দেওয়ার ততটাই দিবে। তো আমি যেটা বলছিলাম, এটা আমি কার কাছ থেকে শিখেছি, এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মা খুবই সুন্দর বানায় আম তেল। আমি যখনই আমার শাশুড়ি মার কাছে যাই তখনই আমি আগে আম তেল দিয়ে ভাত খাই। আর সকালে এটা আলু সিদ্ধ ভাত করে এটা আম তেল দিয়ে খেলে খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তোমরা একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আমি এটার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখো এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো মিক্স করে আমি এটাকে মিনিমাম 3-4 দিনের জন্য আমি এটাকে কড়া রোদে দিব। কড়া রোদে দেওয়ার পরে আমি এটাকে তুলে নিয়ে এসে তারপরে এটাকে হলো মুড়ি দিয়েও ভাল লাগে, মুড়ি মাখলে পরে মুড়ি দিয়েও ভাল লাগে। তো যাই হোক, দেখো আমি নিয়ে চলে আসছি। তো আমি এটার মধ্যে যেহেতু যতটুকু আম দিয়েছিলাম তার ওই মাপ মতন আমি তেল দিয়েছি এটার মধ্যে। তো আমি গোকুলের সর্ষার তেল দিয়েছি, তো তোমরা যে কোনো নিষেধ দিতে পারো। তো আমি গোকুলের দিয়েছি। আর এটার মধ্যে তেল দিয়ে আমি এটাকে ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিয়েছি। তো দেখো আমি যে মিক্স করে নিলাম, দেখো কালারটাও আমার কিন্তু চেঞ্জ হয়ে গেছে হলুদ দেওয়ার কারণে। তো তোমরাও এভাবে মিক্স করে নেবে। এটাকে মিক্স করে নেওয়ার পরে তেল, সর্ষার তেল দেওয়ার পরে আবার 2-3 দিন এটাকে রোদে দিবে। আর হ্যাঁ, সাথে আমি আরেকটা আচার বানিয়েছি, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা পরে। তো এটার মধ্যে মশলা বেশি কিছু লাগে না, হালকা মশলাতেই হয়ে যায়। তো আমি নিয়েছি দেখো এখানে সর্ষে, আর নিয়েছি হলো শুকনো লঙ্কা, আর কোনো কিচ্ছু নিইনি। তো এটার মধ্যে দেখো আমি কড়াইটা বসে দিয়েছি গ্যাসের মধ্যে, কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি দেখো শুকনো লঙ্কাটাকে ভালো করে আলতো হাতে হালকা গ্যাস জাল দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করেই ভাজবে শুকনো লঙ্কাটাকে। ভেজে নেওয়ার পরে কড়াইটা তো গরম থাকবেই, তো তারপরে তোমরা এটার মধ্যে সর্ষেটা দিয়ে দিবে। সর্ষেটা দিয়ে বেশিক্ষণ ভাজবে না, সর্ষেটা যখন একটু চিটচিট করে ফুটবে তখনই তোমরা এটাকে নামিয়ে নেবে। কেন বেশি ভাজলে এটা তিতা হয়ে যাবে, তো তাই এটাকে হালকা হাতেই ভাজতে হবে। তো আমি শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি, দেখো আমার শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে। তো আমি সর্ষেটাকেও হালকা হাতে হালকা করে ভেজে বেটে নেব। তো দেখো আমি এটাকে পুরো মিহি হবে না, এটা হালকা হালকা বাটা, আধা বাটা আধা বাটা হবে। তো যাই হোক, আমি এটাকে দেখো বয়েমে দিয়ে দিলাম। এটাকে বয়েমে সবটুকু যতটা করেছি সবটাই দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। দেখবে মিক্স করলে এটা কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আমার সাথে থাকো, আমার পাশে থাকো। তো দেখো কালারটা কীভাবে চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর হচ্ছে। তোমরাও বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। Tata, bye bye all. আর হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। কেমন হলো আমাকে জানাবে।